তাজমহল। হ্যাঁ বন্ধুরা, আপনি সত্যি তাজমহল দেখছেন। তবে হ্যাঁ, এটা ভারতের আগ্রার তাজমহল নয়, এটা হলো বাংলার তাজমহল। আজ আমরা দেখব বাংলার তাজমহল। তার আগে চলুন জেনে আসি আসল তাজমহলের গল্প। সম্রাট শাহজাহান আর মমতাজের প্রেমের কাহিনী বিশ্বনন্দিত। ভালোবাসার মানুষের জন্য এই এক বিরল দৃষ্টান্ত। শাহজাহান মমতাজকে ভালোবেসে এই তাজমহল নির্মাণ করেন। এই তাজমহলের নির্মাণের পিছনে যেমন ভালোবাসার ইতিহাস আছে, আবার ঠিক নির্মম কাহিনীও আছে। আজ আর সেই দিকে নিয়ে আলোচনা করব না। এই তাজমহল নির্মাণ করার জন্য বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে মালামাল সামগ্রী ও উপাদান। তার মাঝে উল্লেখযোগ্য কিছু উপাদান সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার মাঝে উল্লেখযোগ্য হলো চীন থেকে জেড এবং স্ফটিক, তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি এবং আরব থেকে কার্নেলিয়ান। এছাড়াও আঠাইশ রকমের উপাদান ব্যবহার করা হয়েছে এই তাজমহল নির্মাণ করতে। এই তাজমহলের নির্মাণশৈলী এতটাই দৃষ্টিনন্দন যা আপনাকে মুগ্ধ করবে। তো এবার চলুন বাংলার তাজমহল দেখি এবং এর সম্পর্কে আমরা জানি। আমরা প্রথমেই তাজমহলের সামনে চলে এসেছি। গুলিস্তান থেকে দোয়েল পরিবহনে নারায়ণগঞ্জের মদনপুরে বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটোযোগে এই বাংলার তাজমহল আমরা চলে এসেছি। আর এটাই হলো সে বাংলার তাজমহলের প্রবেশের গেট। এখান দিয়ে মানুষ প্রবেশ করে। এখন টিকিটের মূল্য করা হয়েছে দুইশো টাকা, আগে যা ছিল দেড়শো টাকা। আমরা দুইজনের টিকিট কেটে প্রবেশের সেই টিকিট কেটে নিয়েছি।
তো আমরা পিরামিডে যাবেন না নাকি? আবার কি?
এই যে লেখা নিচ্ছি।
হ্যাঁ, ও।
আর গেট দিয়ে ঢুকতেই সেই বাংলার রাজা রানী।
রাজারানীর স্মৃতিফলক পার করেই হাসি খুশি প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করতেই চোখের সামনে জ্বলজ্বল করে ভেসে উঠল এই এক নান্দনিক নির্মাণশৈলী। এটাই হলো বাংলার তাজমহল। এতটা দৃষ্টিনন্দন যা আপনাকে প্রবেশ করতে আপনার মন কেড়ে নেবে। আমরা এটাকে আরও কাছ থেকে দেখব। আপনাকে দেখানোর জন্য আমি এর বিস্তারিত আপনাকে জানাবো। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাবো সোনারগাঁয়ে অবস্থিত প্রকৃত তাজমহল। ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শনের একটি হুবহু নকল কপি। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন চলচ্চিত্র নির্মাতা ছিলেন। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁয়ের পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারতে গিয়ে প্রকৃত তাজমহল দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশ থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরানো মেধাসত্ত্ব লঙ্ঘন করার দায় অভিযুক্ত করা হবে। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিল। তিনি বলেন যে বাংলাদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে। খুব কম সংখ্যক লোক বাংলাদেশি ভ্রমণ করতে পারেন, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন।
তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্র ব্যবহার যন্ত্রপাতি ব্যবহার করেছি, এই জন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পূর্ণ করতে বিশ বছর আর বাইশ হাজার শ্রমিক লাগত। বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনেই রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। প্রতিনিয়ত এখানে অনেক দর্শনার্থী আসেন এরা ভ্রমণের উদ্দেশ্যে। বন্ধুরা, এর মাঝে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বিভিন্ন সামাজিক মাধ্যমে শেয়ার করে দিবেন।
আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে আমার বন্ধু আকাশ। আমরা আজকে বাংলার তাজমহলে ঘুরতে এসেছি। আমার বন্ধু আকাশের কাছ থেকে জানতে চাবো যে এখানে ঘুরতে এসে তার অনুভূতি কীরকম। আকাশ, বলো তোমার অনুভূতি কীরকম এখানে ঘুরতে এসে?
বাংলার তাজমহলের পরিবেশটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি ঠান্ডা অনেক বাতাস। মন খারাপ হলে তোমরা সবাই এদিকে চলে আসবা।
যেভাবে আপনারা এখানে যাবেন, ঢাকা থেকে বাংলার তাজমহলের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁগামী বাসে চড়ে মদনপুর বাসস্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় তাজমহল দেখতে যেতে পারেন।